টিউলিপের সঙ্গে সাক্ষাতে অস্বীকৃতি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জানা যায়, বাংলাদেশের দুর্নীতির অভিযোগে অভিযুক্ত British Labour M P Tulip Siddiq লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ চেয়েছিলেন। তবে চার দিনের যুক্তরাজ্য সফরে থাকা ডক্টর ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি টিউলিপের সঙ্গে দেখা করবেন না। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এটা আইনি প্রক্রিয়া, আমি আইনি প্রক্রিয়ায় বাধা দিতে চাই না, প্রক্রিয়াটি চলতে থাকুক। টিউলিপ সিদ্দিক এর আগে চার জুন এক চিঠিতে ডক্টর ইউনূসকে সাক্ষাতের অনুরোধ জানান। চিঠিতে তিনি বলেন, এই সাক্ষাৎ ঢাকায় দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে তৈরি হওয়া ভুল বোঝাবুঝি পরিষ্কার করতেও সহায়ক হতে পারে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে ডক্টর ইউনূস জানিয়েছেন, এই বিষয়ে সিদ্ধান্ত নেবে আদালত। তিনি বলেন, এটি আদালতের বিষয়, আদালতই সিদ্ধান্ত নেবে মামলা চালিয়ে নেওয়ার মতো যথেষ্ট উপাদান আছে কিনা অথবা তা বাতিল করার। টিউলিপ সিদ্দিক এবং তার মা শেখ রেহানার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা ক্ষমতার অপব্যবহার করে রাজধানীতে সাত হাজার দুইশো বর্গফুট জমি দখল করেছেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এ বিষয়ে তদন্ত করেছে। টিউলিপ এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। তিনি অভিযোগ করেন, বাংলাদেশের কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ না করেই অভিযোগ করেছে এবং এমন ঠিকানায় চিঠিপত্র পাঠিয়েছে যেখানে তিনি কখনো ছিলেন না। ডক্টর ইউনূস বলেন, প্রধান উপদেষ্টা হিসেবে আমি দুর্নীতি দমন কমিশনের ওপর সম্পূর্ণ আস্থা রাখি, তারা সঠিক কাজটি করছে। এদিকে টিউলিপ সিদ্দিক এক বিবৃতিতে বলেন, ডক্টর ইউনূস আমার সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানানোয় আমি হতাশ। মিডিয়ার কাছে কাল্পনিক অভিযোগের ভিত্তিতে রাজনৈতিক প্রতিহিংসা ছড়িয়ে দেওয়া হচ্ছে, আর তিনি সে প্রতিহিংসার কেন্দ্রে রয়েছেন। তিনি আরও বলেন, আমি একজন ব্রিটিশ নাগরিক এবং যুক্তরাজ্যের সংসদের একজন গর্বিত সদস্য। আশা করি ডক্টর ইউনূস এখন আমার বিরুদ্ধে অপবাদ দেওয়ার অভ্যাস বন্ধ করে আদালতকে সিদ্ধান্ত নিতে দেবেন।